সকলকে গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে থেকে আবার নো কন্ট্রোভার্সি, ঠিক আছে? তোমরা সবাই চাইছো আমার ডেলি ব্লগ চাই দেখতে, তো আমি ব্লগই দিচ্ছি আজকে। জানি না কে কতটা দেখবো, কতটা কার ভালো লাগবে, কারণ তোমরা অনেক মানুষ আছো যারা তোমাদের ডেলি ব্লগ ভালো লাগে না, তোমাদের এই ঝামেলা অশান্তি ভালো লাগে। হ্যাঁ, তার মানে এটা না যে আমি কিছু দেখে ভয় পেয়েছি, ঠিক আছে? একদমই নয় কিন্তু, হ্যাঁ, তোমাদের রিকোয়েস্টে এখন আমি চুপ থাকছি, ঠিক আছে? কারণ আমার চুঙ্কু পুঙ্কু পুনু আমার মেন্টালি ডিপ্রেসড হয়ে গেছে। আসলে ফেক অ্যাকাউন্ট দিয়ে এসে কমেন্টটা করলো যে ঝুলেছে, সেটা দেখলো না খুব একটা খাপ খেলো না, ওই জন্য লাস্টে এটাই আসলে যে মাথা ঘুরে পড়ে গেছে। যাক, চুলকাতে আসলে এরকম চুলকনি খেতে হবে, তো মুখ বন্ধ করে থাকবি, তাইলে গিয়ে এগুলো হবে না। কারণ খুব ভালো মতন জানিস তোর কত গন্ধ আছে, আর তোর এই প্ল্যানিংটা কী করতে করেছিলিস সেটাও সবাই জানে। তো যাই হোক, বেশি আর খোলসা করলাম না, আমার মুখ ছোটাবি না, খোলসা করাবি না। আর তোকে যারা যারা সাপোর্ট করেছে না, আমি আজকে ওপেনলি তাদের নাম বলছি, ঝিলিক থেকে শুরু করে কাজল অবধি, মাঝখানে যারা আছে তাদের প্রত্যেকটার নাম জানি, প্রত্যেকটা। আমি চাইলে ঝিলিকের বরকে যদি এখন বলি না ওর কী অবস্থা ও নিজেও জানে না। তো যাই হোক, ঝিলিক আমার সমস্ত ভিডিও দেখে, খুব ভালো করেছিস ঝিলিক, যেটা করেছিস যা করেছিস। দেখ, আমার যদি একটা ফটো দিয়ে থাকিস কিছু যায় আসে না, তোর এরকম বহু ফটো আমার কাছে আছে, তুই নিজেও জানিস। সেটা সিগারেট টানা থেকে শুরু করে অনেক কিছু যেগুলো আমি কোনোদিন করি অবধি নেই, এরকম প্রমাণ কেউ দিতেও পারবি না, কিন্তু তোদের এরকম বহু ফটো আমার কাছে আছে। তো চুলকেছিস নে, তোর চুলকনি যদি তুইও সামলাতে পারিস তাহলেই ভালো। আমি তো বলেছি না সব কিছু ওপেন ক্যামেরা করবো না। আমার শত্রু যারা, আমার যেচে পড়ে যারা আমার শত্রু হয়েছে তাদের সাথে আমি ক্যামেরার পিছনেই লিপটাবো, ক্যামেরার মধ্যে নয়। আর এই খেকে এসেছিলো ক্যামেরার মধ্যে লিপটাতে, তো লিপটে দিয়েছি। যদি মনের মধ্যে যদি ভয় থাকে দ্বিতীয়বার আমার পাশে কাটি করতে আসবি না, বলে দিলাম। দ্বিতীয়বার কাটি করতে আসলে ঠিক যে বাজে অবস্থা করবো তুই ধারণা অবধি করতে পারবি না, বলে দিলাম। আমি এখানে যা মুখে বলবো তো তাতেই তোর অবস্থা খারাপ হয়ে যাবে। তো খেকি সাবধানে থাকিস, আমার পিছনে অন্তত লাগতে আসিস না, বলে দিলাম। লাগতে আসবি একদম ছিঁড়ে রেখে দেবো। আর বাকি যাদের কথা বললাম তাদেরটা ক্যামেরার পিছনেই থাক, কারণ তাদের তো ক্যামেরা তোমরা কেউ চেনো না, ক্যামেরার পেছনে থাক, তাদেরকে ক্যামেরার পেছনে খেলবো আমি, ঠিক আছে? চলো পুরো ব্লগটা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা। তো চলো গুড মর্নিং, তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো এখন ছোট্ট করে একটা ব্লগ তোমাদের কাছে নিয়ে আসছি, দেখো কীরকম লাগে। তো ওই যে গলু তো গরমে বারবার ওই যে বাথরুমের দরজার সামনে চলে যাচ্ছে, মানে ওর বক্তব্য ওকে বাথরুমে নিয়ে যেতে হবে। আর এই যে ইনি এসছে, তোমাদের আগে ব্লগে আমি দেখাইনি, অনেকক্ষণই হয়েছে এসছে। ও এসছে কটায় আসলে তুমি? সাড়ে দশটার দিকে ও এসছে, বিকেলে মার্কেট করবে। তো এখন উনি কি বানাবে শুধু দেখো, ফ্রিজ খুলেছে, এখন জল ফল দিয়ে অনেক কিছু তৈরি ফৈরি হবে, কি হবে চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এতক্ষণ ধরে আমি ক্যামেরাটাকে অফ করে দিয়ে দাঁড়িয়েছিলাম,
কিসে বানাবো?
সে বানাবো মানে?
বানাবো।
সুন্দর গন্ধটা বেরিয়েছে। আহ আর একটা কথা, এই ভিডিওটা কিন্তু মোটেই আজকের নয়, ভিডিওটা দু তিন দিন আগের ভিডিও। মানে আমি তোমাদেরকে আগেও বলেছিলাম আমার ব্লগ করা রয়েছে, অথচ এডিট করে দেওয়া হচ্ছিলো না এইসব নাটকবাজিগুলোর জন্য। তো এটা হচ্ছে দু তিন দিন আগের ভিডিও। তো দেখো তোমার দাদা এইসব করে বেড়াচ্ছে। আর একটা কথা, যে যেমন পিছনে লেগেছি, শত্রু যখন নিজেরা যেচে পড়ে হয়েছিস, কারণ তোদের সাথে আমার পার্সোনালি কোনো শত্রুতা ছিল না, তো নিজের ভয়ে নিজেরা কথা বলা বন্ধ করেছিস। তো চল সময় মতন তোদের সবটা দেখাবো। এবার নিজেদের সংসার নিজেরা কী করে সামলাবি তোরা সামলে নে। তোদের শ্বশুরবাড়িতে আমি স্পেশালি ঝিলিককে বলছি, এবার তোর শ্বশুরবাড়িটা তুই কী করে সামলাবি এবার তুই বুঝে নে, ঠিক আছে? ফালতুই আমার পিছনে লাগতে এসেছিলিস তো, অনেকদিন ভেবেছিলাম তোকে আমি কিছুই বলবো না, কিছুই করবো না, বাট না, তুই বহুত খেলে নিয়েছিস। তোকে ইনোসেন্ট ভেবেছি, বাট তুই ইনোসেন্টের মুখের আড়ালে যদি এত কিছু করতে পারিস, আমাকে শুধু এইটুকুনি উত্তর তুই দিবি যে আমার সাথে শত্রুতা করার কারণটা তোর কী ছিল? কারণ তোর সাথে তো আমি এরকম কোনোদিন কিছু করি অবধি নি, তারপরেও তুই এই শত্রুতা করেছিস। চল বাকি ফটো যার যেখানে পৌঁছানো তার সেখানে পৌঁছাবে, আর বেশি কিছু আমি এখানে বলবো না। বাকি তোরা নিজেরা দেখতে থাক কতদূর কী খেলতে হবে, কারণ তোরা সমস্ত ভিডিও দেখিস, আমি খুব ভালো মতন জানি। তো চল খেল খেল, এবার আমিও একটু খেলি তোদেরকে নিয়ে। খুব অনেক হয়ে গেছে, আর না।
এটাই দোকানে একশো টাকা করে দাম।
ভালো হয়েছে খেতে, সত্যি সত্যি।
আর ঠান্ডা হলে ভালো হতো।
গুলোকে দিলা না?
না না।
যখন গোলুর জ্বালায় কোথায় গিয়ে উঠে পড়েছে, এই যে আবার এসছে, কি জ্বালান জ্বালাচ্ছে দেখো দেখো। ও বেচারি লাস্টে স্ল্যাপের ওপর বসে গ্যাসের ওপরে ল্যাপটপ রেখে কাজ করছে। আর গোলু দেখো কই গেল, কই? ও ওই তো। কি ব্যাপার, কত জ্বালাচ্ছিস তুই? হ্যাঁ কই শুভ, কই শুভ, কই কই? ওই দেখ, ওই যে শুভ। তুমি কি ওখানেই বসে থাকবে? হ্যাঁ তুমি কি ওখানেই বসে থাকবে? বেচারা কি জ্বালা তোর। ওই ওই আবার এসে আমার কাছে, ওই দেখো কি জ্বালান জ্বালাচ্ছে আমাদেরকেও, কি জ্বালান জ্বালাচ্ছে, কি জ্বালান জ্বালাচ্ছে দেখো। এই ওই শুভর কাছে যা, যা শুভর কাছে যা, যা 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 শুভর কাছে যা, যা শুভর কাছে যা, যাবি শুভর কাছে যাবি? হুম দুষ্টু বাচ্চা, এটা আমাদের একটা দুষ্টু বাচ্চা, আমাদের জ্বালাচ্ছে, এই দুষ্টু বাচ্চাটা হেভি জ্বালাচ্ছে আমাদেরকে। তো এখানে বসে গেছি, দেখতেই পাচ্ছ আমি আর তোমার দাদা গোলুকে নিয়ে। আমার এই নাইটিটা পুরো শেষ হয়ে গেছে ওর পশমে, কারণ ওর পশম আমি যেটুকু পেরেছিলাম কেটেছিলাম, বাকি ট্রিমার দিয়ে বলেইছিলাম তোমার দাদা এসে কাটবে। তো এই দেখো ওকে ধরে রেখেছি। এই করতে করতে হয়েছিল একটা কাণ্ড, মানে একটু কাঁচি রেতে গোলুর নাকের জায়গাটা কেটে গেছিলো। ওরে বাপ রে বাপ, সে কী রক্ত, আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি। আর সামনে দেখতে পাচ্ছি আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম নিয়ে আসা হয়েছিলো, প্রচুর গরম, তো আইসক্রিম আনা হয়েছিলো, তো গরমে খাবো বলে। তো এই যে এখন একটু পশম টশমগুলো কাটছি, কাটতে কাটতে তারপরে একটু আইসক্রিম খাবো, তারপরে আবার ধরবো। তোমার দাদা আর আমি দুজন মিলেই কাটছিলাম, কী করবো বলো, গরিব মানুষ তো আর পার্লারে আর নিলাম না, নিজেরাই বসে গেলাম নাপিতের কাজ করতে।
কারণ পার্লারে নিতে গেলে সাত আটশো হাজার টাকা লেগে যাবে। আমি থাক, তার চাইতে বলো তুমি আর আমি দুজন মিলে বসেই কেটে দিই ওকে। তো দেখো কত সুন্দর শান্ত ছেলে হয়ে রয়েছে আমাদের গোলুটা। আর এই যে এখানে বসে গেছি আমি উঠোনের মধ্যেই আইসক্রিম নিয়ে, ঘরে আর ঢুকতে ইচ্ছে করছে না এই গরমের মধ্যে। ছেলেকে বলেছি বাটি নিয়ে, বাটি নিয়ে দেখো এখানেই বসে গেছি আইসক্রিম খাওয়ার জন্য, কারণ তোমরা জানো আমি আইসক্রিম লাভার প্রচণ্ড।
সরো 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 সরো, আবার সরো, ওই মোজা পরবো, সরো সরো।
দেবে না মোজা পড়তে, মোজা পড়তে দেবে না।
কি
গোলু তোকে কি খেকড়ো লাগছে রে গোলু, কি করে দিল আজকে গোলুকে, গোলুর বাবা কি করে দিল।
গরু শুকনো হয়ে গেছে।
হ্যাঁ নাকটা কেটে গেছে, আমি ভয় পেয়ে গেছি।
কি?
এই যে তার মধ্যে বাপি আবার নিয়ে এসছে এগরোল। আমি মায়ের বাড়িতে এসেছি, এখন এগরোল খাওয়াবে। আর কিছু কথা এটা না বললেই নয়, মানে কিছু মানুষ আছে আমাদের বাড়ি খেয়ে গিয়ে, আমাদের বাড়ি থেকে গিয়ে আবার আমাদের নামেই বদনাম করে গেছে। মানে সিরিয়াসলি মানুষ কতটা বেইমান হয় না ভাবতেও অবাক লাগে। ওই নিয়ে এত বড় রোল খেতে পারবো না, অর্ধেক অর্ধেক করে দুজনে খাবো। তো চলো এখন একটু রোল খেয়ে নিই। হ্যাঁ দুপুর সেভাবে খাওয়া দাওয়া কিছু করিনি, খেয়েছি, খাইনি বলাটা ভুল হবে, কিন্তু এ বাবা কী হলো, সাবধান। চলো একটু রোল টোল খেয়ে নিই, খেয়ে নিই। কাটো না মা, সব কি জ্বালায় আমার আমার মাটা। আবার টিভি কেন চালানি? আর এইখানে করছিল ছেলে ক্যারাটে প্র্যাকটিস। এই যে এই বস্তাটার মধ্যে কাঠের গুঁড়ো আছে, ওই পাশে বাপি দাঁড়িয়ে রয়েছে। কাঠের গুঁড়ো বস্তা ঝুলিয়ে দিয়ে ওদের ক্যারাটেতে এরকমভাবে প্র্যাকটিস করানো হয়। তো তোমরা জানোই যারা ক্যারাটের সাথে যুক্ত আছো বা কিছুটা হলেও যাদের নলেজ আছে তারা জানো। তো এই যে ও একটু প্র্যাকটিস করছিলো, তাই ভাবলাম একটু হালকা করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ আমি তো সেভাবে দেখাই না, তাই মনে করলাম যে না একটুখানি দেখিয়ে দিই। দেখো প্র্যাকটিস করছেন। আসলে আমি আমার গন্তব্যস্থানে তো পৌঁছাবোই, আমাকে যে যতই চেষ্টা করুক পেছন থেকে টেনে ফেলে দেওয়ার পারবে না। আমি আমার ছেলেকে তো মানুষ করেই ছাড়বো, দেখি তাতে কী হয়। আর এই হচ্ছে আবার চলে আসলাম আমাদের ঠাকুরের আসনে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, এটা মা পুজো দিয়েছে আজকে, মোটেই ছেলে দেয়নি, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল। এটা হচ্ছে বৃহস্পতিবারের সেই ব্লগটা করা ছিল, আমি তোমাদেরকে দিতে পারিনি। তো দেখো কেমন সুন্দর করে মা সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছে। ঠাকুর পুজো না দিলে ভগবান কি আর এ করে? তো যাই হোক, ভগবানকে তো ভগবানের জায়গায় রাখতেই হবে। এই যে দেখতেই পাচ্ছ তরমুজ, কলা, শসা সব দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। কারণ আমরা কম বেশি নকুনদানাও দেওয়া হয়, কিন্তু সবসময় নকুনদানা নকুনদানাটা কমই দেওয়া হয় ঠাকুরকে। এবার আমরা যেমন আলু সিদ্ধ ভাত খাই তেমন ঠাকুর। আর এটা হচ্ছে সেদিনকার বৃহস্পতিবারেরই দুপুরের লাঞ্চ ছিল এটা। এই যে কি পাতা বাটা তোমাদের বলেছিলাম, আর এই যে আমের আমের চাটনি, এই যে উচ্ছে দিয়ে ডাল, ঝিঙে আলু পোস্ত, পাঁপড় ভাজা, ভাত তোমাদেরকে আমি বলেইছিলাম। আর এটা হচ্ছে শুক্রবার সকালের মা চাউমিন করে দিয়েছিলো। এই সেই চাউমিনটা মানে সব মিলে ঝুলে রয়েছে এখানে, কারণ একদিনের তো ব্লগটা নেই, পুরো সারাদিন মানে এভাবেই রয়েছে। তো এই দেখো আমি দাঁড়িয়ে গেছি, এটা হচ্ছে শুক্রবার দিনকে লুচি করেছিলাম রাত্রিবেলা, না শুক্রবার বোধ শনিবার এটা লুচি করেছিলাম। তো আমি লুচি ভাজছিলাম, তুমি দেখতেই তোমরা দেখতেই পাচ্ছ, কারণ আমি টুকটাক রান্না করি, তোমরা জানো। হ্যাঁ সবসময় রোজ রোজ হয়তো করা হয়ে ওঠে না, যেহেতু মা করে, কিন্তু যখন ফ্রি টাইম থাকে আমি লুচি করি। আমার গরমে অবস্থা ভীষণ খারাপ লাগছিলো, মানে আমি কি বলবো তোমাদেরকে, আশা করি আমার মতন তোমাদের প্রত্যেকেরই একই অবস্থা, গরমে অবস্থা ভীষণ রকম খারাপ হচ্ছে। তো চলো আজকে রাতে ডিনারে কী আছে তোমাদের দেখিয়ে দিই। লুচি করা হয়েছে, এই যে মিহিদানা রয়েছে আর ছোলার ডাল তোমাদের বলেছিলাম আমি লাইভেই, তো এইগুলো দেখানো হয়নি, যেহেতু ওই যে বললাম ব্লগ তো করেই রেখেছিলাম, কিন্তু ছাড়ার মতনই হয়নি, কারণ এইসব এইসব ফালতু কারণগুলোর জন্য আর ছাড়া হয়নি, তোমাদেরকে দেখানোও হয়নি। তাই ভাবলাম আজকে সবটাই একসাথে মিলিয়ে ঝুলিয়ে দিয়ে দিই। আর এই দেখো গোলুর অবস্থা, গরমে ওর অবস্থাও ভীষণ খারাপ, খেকড়ো হয়ে গেছে আমার ছেলেটা, প্রচুর কষ্ট হচ্ছে ওর গরমে, বুঝতেই পারছি। আর এই যে ছোলার ডাল মা শুকনো শুকনো করে করেছে, এই যে মিহিদানা আর লুচি সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগছে বলো অবশ্যই।
তাহলে আবার ঠিক হয়ে যাবে। হুম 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 ঠান্ডার থেকে যেই ব্যাপারটা গরমের টাইপে চলে আসবে না।
আর কে কে ভালো খাও সেটাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। এখন একটু রেডি হবো, হয়ে একটু বেরোবো, আমার আমি একটু বেরোবো, একটু কাজ আছে বা একটু দরকার আছে। খুব গরমে কষ্ট হচ্ছে, অস্বস্তি লাগছে গরমের মধ্যে। তো চলো একটু বেরোনো যাক, একটু কাজ আছে, যাওয়া যাক। তারপরে রেডি হয়নি, রেডি হয়ে তো আসছি। তো আমি হয়ে গেছি রেডি, দেখতে পাচ্ছি এই যে ফ্রকটা পরে নিয়েছি, দেখো প্রচুর গরম লাগছে, প্রচুর কষ্ট হচ্ছে গরমে, চোখ মুখ দেখে বুঝতেই পারছো কেমন একটা গুলো গুলো টাইপ লাগছে, কেন বুঝতে পারছি না। যে সুন্দর সুন্দর হয়ে গেছি না, গ্লো করছে, হুম গ্লো করছে। যাই হোক তোমাদের সাথে ইয়ার্কি মারলাম, আর কিছুই না। চলো বেরোনো যাক। তো এই দেখো আমি আর মা বেরিয়ে গেছি টোটো নিয়ে, খুবই সামান্য একটু কাজ আছে, সেই সামান্যটুকু কাজ মিটাবো, মিটিয়ে আমি আর মা চলে আসবো বাড়িতে। আর এই দেখো এখান থেকে নিয়ে নিচ্ছি একটা থামস আপের বোতল, কারণ আর এই যে মা আর আমি আইসক্রিম, মানে রাস্তায় বেরিয়ে আজকে এটাই খাওয়া, আর কিচ্ছু খাবো না, কিচ্ছু খেতেও ইচ্ছে করছে না। তো এই যে আবার আমাদের কাজ মিটে গেছে, খেতে খেতে এই যে আমি যাচ্ছি, এবার সোজা বাড়িতে যাব, আর আর বেশি বড় ব্লগটা করবো না। প্রচুর প্রচুর গরম লাগছে, মানে এখন আমি স্নান করলাম, দেখতে পাচ্ছ আমাকে দেখে বুঝতে পারছো, এই স্নান করলাম আমি এখন বাজে কত জানো, এই দেখো বারোটা বারোটা পঁচিশ বাজে, আমি এখন স্নান করলাম। এইবার আমি শোবো। একজনকে দেখো বলুক খেকড়ো, আমার আমার গলু খেকড়ো, এটা তোমার গলু খেকড়ো, হুম তোমার গলু খেকড়ো, বাই বাই। বালিশ মাথায় দিয়ে দেখো না এরকম ভাবে পুরো পাখার সোজাসুজি শোবে, পুরো পাখার সোজাসুজি, দেখো ওইরকমই করে পাখার সোজাসুজি এরকম শোবে। আমি গরমে আজকে মরে যাচ্ছি, ভীষণ কষ্ট হচ্ছে। তো চলো এবার শোবো, ভিডিও এডিট করবো তোমাদের জন্য। টাটা।